Railway group D নিয়োগের সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন তোমার সামনে, এ টু জেড সমস্ত তথ্য আলোচনা করবো এই ভিডিওতে। বয়স, সিলেবাস কেমন, পরীক্ষার প্যাটার্ন কোনো কি চেঞ্জ হয়েছে, টোয়েন্টি টোয়েন্টি সিক্স যারা রেলের চাকরির স্বপ্ন দেখছো কিভাবে পড়লে তুমি এক্সামটা ক্র্যাক করতে পারবে, সেটাই থাকছে এই ভিডিওর আলোচনার বিষয়। ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, তাই দেরি নয়। যাদের টার্গেট রেলওয়ে তাদের কিন্তু নির্ভুলভাবে প্রথম প্রথম ফর্ম ফিল আপ করে জোর কদমে প্রস্তুতি করতে হবে। কেন এটা আমাদের স্টেটের অন্যান্য এক্সামের মতো নয় যে তুমি ফর্ম ফিল আপ করবে, এক বছর অপেক্ষা করবে, তারপর নোটিশ আসবে, এক্সাম হবে, এক বছর রেজাল্টের অপেক্ষা করবে। এখানে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস এসএসসি বা রেলওয়েতে অনেক ফাস্ট চলে। রেলওয়ে মানে বন্দে ভারত এক্সপ্রেস, তো তোমাকে পড়াশোনার গতিটাও কিন্তু সেই রকম ফাস্ট করতে হবে, আদারওয়াইজ পুরো সিলেবাস করতে পারবে না বা ইন্ডিয়া লেভেলে তুমি কম্পিটিশনে টিকতে পারবে না। এটা কিন্তু খাঁটি সত্যি কথা। সবাই তো চায় রেলে চাকরি করতে, দেখবে সাইবার ক্যাফেগুলোতে প্রচুর ভিড় জমে যাবে ফর্ম ফিল আপের জন্য, কিন্তু আসল কথা হলো সিলেবাসটা কমপ্লিটেশন করে প্রপার পড়াশুনো করা ছেলে মেয়ের সংখ্যা কিন্তু হাতে গোনা কয়েকজন। দেখো বাইশ হাজার প্লাস শূন্য পদ রয়েছে, সো নো ডাউট তোমার কাছে একটা অপরচুনিটি রয়েছে এই চাকরিতে নিজেকে যোগ্য প্রমাণ করার। Government of India, Ministry of Railways, Railway Recruitment Board আরআরবির তরফ থেকে নয় দু হাজার পঁচিশ সিইএন নম্বর। সিইএন মানে হচ্ছে সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিফিকেশন, এটা নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নাম্বার বেসিক্যালি। তো সবার প্রথম ইম্পর্টেন্ট ডেটস দেখে নাও, কি কি ডেট মনে রাখতে হবে। Date of indicative notice of employment news সাতাশ বারো, আমরা পঁচিশ সালেই দেখে নিয়েছিলাম এটার ইন্ডিকেটিভ নোটিশ বা সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি এসেছিল। সবার প্রথমে দেখো অনলাইনে আবেদন কবে থেকে হচ্ছে, আজকে থেকেই অনলাইনে আবেদন একত্রিশ এক দু হাজার ছাব্বিশ, আজকে থেকেই তোমরা অনলাইনে কেবল অ্যাপ্লাই করতে হবে। তুমি যে আরআরবি তে অ্যাপ্লাই করবে সেই আরআরবি থেকে তুমি অনলাইনে আবেদন করতে পারবে, কোনো অফলাইন কিন্তু আবেদন প্রসেস নেই, অনলাইনে আবেদন করতে হবে। ক্লোজিং ডেট দুই তিন দু হাজার ছাব্বিশ, দুই তিন দুই মার্চ দু হাজার ছাব্বিশ তুমি লাস্ট তারিখ ফর্ম ফিল আপ করার। Last date for application fees payment, তো অনলাইনে যে ফিস পেমেন্ট করতে হবে তার লাস্ট ডেট থাকবে চার তিন পর্যন্ত অনলাইনে ফিস পেমেন্ট করবে। বাট চেষ্টা করবে তোমরা ফর্ম ফিল আপ করার সাথে সাথেই ফর্ম ফিল আপ করার সাথে সাথেই ফিস পেমেন্ট করে পুরো মানে এই অ্যাপ্লিকেশনের কাজটাকে কমপ্লিট করে রাখা। আচ্ছা, date and time for modification window for correction in application, তুমি মডিফাই যে উইন্ডো সেটা তারা জারি করবে যেদিন পেমেন্টের লাস্ট ডেট, অর্থাৎ পাঁচ তিন দু হাজার ছাব্বিশ থেকে চোদ্দো তিন দু হাজার ছাব্বিশ এই টাইম পিরিয়ডে তুমি তোমার ডিটেলগুলোকে মডিফাই করার সুযোগ পাবে। বাট যাতে মডিফিকেশনে তোমার না যেতে হয় তার জন্য ফর্ম ফিল আপটা প্রথমে নির্ভুলভাবে করবে। আচ্ছা, ডেটস ডিউরিং which, আচ্ছা এটা আমাদের লাগছে না, আমরা এবারে এগিয়ে যাচ্ছি পরবর্তী তথ্য। Detail of vacancy at a glance, শূন্য পদের এক ঝলক আমরা দেখি। তো various post in level one, রেলের এই group D level one post হয় এবং এখানে ভেরিয়াস অনেকগুলো পোস্ট থাকে। সেভেন্থ সিপিসি পে ম্যাট্রিক্স থাকে এটার। ইনিশিয়াল পে তোমরা কিন্তু আঠারো হাজার পাবে না, এর সাথে যুক্ত হবে, আরো বাড়বে, তো এটাকে ইনিশিয়াল পে বলা হয়, যেটা আঠারো হাজার লেখা আছে। Medical standard as per annexure A, সেখানে যে স্ট্যান্ডার্ড বলা হয় সেইটা ফুলফিল করতে হবে। এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করে আঠারো থেকে তেত্রিশের মধ্যে অনেক অপরচুনিটি কিন্তু। তুমি যদি এসসি এসটি বা ওবিসি হও সেক্ষেত্রে কিন্তু এজ রিল্যাক্সেশনে ছাড় পাবে। এমনি নর্মালি ইউআরদের জন্য আঠারো থেকে তেত্রিশের মধ্যে তুমি এজ হতে হবে। আর টোটাল বাইশ হাজার একশো পঁচানব্বই কিন্তু ভ্যাকেন্সি, আবারও রিপিট করছি বাইশ হাজার একশো পঁচানব্বই কিন্তু ভ্যাকেন্সি অল আরআরবিজ মিলিয়ে। তো তোমার কাছে আবারও বলছি অপরচুনিটি, তুমি দেখো, তুমি ডিসাইড করো কি করবে। এর রিক্রুটমেন্ট প্রসেস কি, সিলেবাস কি সেটাও দেখিয়ে দেবো। সবার প্রথমে রিক্রুটমেন্ট প্রসেসটা বলি। স্টেজেস অফ এক্সাম, কি কি ধাপে এই পরীক্ষাটা হয়। সবার প্রথমে তুমি ফর্ম ফিল আপ করছো, তারপর তোমার হবে সিবিটি। সিবিটি মানে হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি, এটা রেলে কন্ডাক্ট করবে। তো সেই সিবিটিতে তুমি এবারে বসবে, কাট অফ আসবে, তোমাকে ক্লিয়ার করতে হবে। এবারে যারা যারা সিবিটিতে কোয়ালিফাই করছে, সিবিটি কোয়ালিফাই করছে, তাদের যেতে হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি পিইটি এরপরে থাকবে ডিভি, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং এমই, মেডিকেল এক্সামিনেশন। এই হচ্ছে মেনলি তোমার রিক্রুটমেন্ট প্রসেস। এবারে দেখো এজ লিমিট আমি আগেও বলেছি আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে তোমাদের বয়স ক্যালকুলেট করতে হবে, আঠারো থেকে তেত্রিশ নর্মাল। আচ্ছা, আর মোস্ট ইম্পর্টেন্টলি কথা, যারা রিল্যাক্সেশন নেবে ওবিসি নন ক্রিমিনাল লেয়ার হলে তিন বছরের ছুট তুমি পাবে আপার এজ লিমিটে, মানে তেত্রিশ প্লাস তিন। আর এসসি বা এসটি ক্যাটাগরিতে হলে আপার এজ লিমিটে আরো পাঁচ বছরের তুমি ছাড় পেয়ে যাবে। এটা হচ্ছে এজ রিল্যাক্সেশনের পার্ট। এবারে আসি অ্যাপ্লিকেশন ফিজ অ্যান্ড এক্সাম প্যাটার্নে আসবো। ফর অল ক্যান্ডিডেট, যারা যে কোনো জেনারেল ক্যান্ডিডেট, এই স্পেসিফিক ক্যাটাগরি ছাড়া সবার জন্য পাঁচশো টাকা হচ্ছে fees, five hundred fees. But তুমি যদি সিবিটিতে অ্যাপেয়ার হও, এই পাঁচশোর মধ্যে থেকে চারশো টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু রিফান্ড পেয়ে যাবে। তুমি পরীক্ষাতে বসলে চারশো টাকা রিফান্ড এসে যাবে। আসলে অ্যাপ্লিকেশন ফিজ লাগবে তখন একশো টাকা। বাট যারা এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান কিংবা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট কিংবা মহিলা ক্যান্ডিডেটরা কিংবা transgender, minorities or economically backward classes E B C যেটি, তো তাদের জন্য যেটা টু ফিফটি, এবং তারা যদি পরীক্ষায় বসে তারা কিন্তু পুরোটাই টু ফিফটি রিফান্ড পেয়ে যাবে। হলো, তাহলে পাঁচশো আর আড়াইশো, বাট এখানে রিফান্ড চলে আসে পরীক্ষায় বসলে। এবারে আসি নব্বই মিনিট সময়, এই নাইনটি মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট তোমার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি হয়ে আসুক আমি চাই। সো এই নাইনটি মিনিটের মধ্যে জেনারেল সায়েন্স, সাধারণ বিজ্ঞান, সেখান থেকে কম্পিটিটিভ সায়েন্স, সেখান থেকে পঁচিশটা কোশ্চেন্স, পঁচিশ নাম্বার, ম্যাথামেটিক্স থেকে twenty five, general intelligence reasoning থেকে তোমাদের thirty, general awareness and current affairs থেকে টোয়েন্টি, টোটাল হান্ড্রেড কোশ্চেন্স থাকবে। একশোটা কোশ্চেন্স করতে হবে, এর জন্য তুমি দেড় ঘন্টা বা নব্বই মিনিট সময় পাবে। ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকবে, জিরো পয়েন্ট থ্রি থ্রি হচ্ছে নেগেটিভ মার্ক যদি তুমি ভুল করে আসো বেসিক্যালি। এই হচ্ছে তোমার জায়গা। তাহলে তোমাকে পড়তে হবে সায়েন্স, সায়েন্সের মধ্যে life science, physical science, chemistry part, environmental science এবং কম্পিউটার সায়েন্স। এইটা পুরোটা আমরা যে ফাউন্ডেশন ব্যাচ আমরা অলরেডি শুরু করে দিয়েছি, কারণ রেলওয়ে তো ডিসেম্বরেই জানিয়ে দিয়েছিল বা ক্যালেন্ডার তার আগে এসেছিল যে এই রিক্রুটমেন্টটা হবে। তো সেই কারণে আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে যারা আমাদের কাছে পড়ছে আমরা কিন্তু অলরেডি ব্যাচ স্টার্ট করে দিয়েছি। তো তুমি যে এখন প্রিপারেশন নিতে শুরু করলে তোমার একটু খাটতে হবে, কিন্তু খাটার মানসিকতা থাকতে হবে। তুমি অঙ্ক কিচ্ছু বোঝো না, তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডে, তুমি সায়েন্স জানো না, তোমার কোনো চিন্তা নেই, তুমি নির্দ্বিধায় এই এক্সাম ক্র্যাক করতে পারো সঠিক গাইডেন্স নিয়ে। তুমি দেখছো the way of solution, West Bengal number one study channel. এই জায়গায় আজ পর্যন্ত বহু হাজার হাজার ছেলে মেয়ে তার চাকরিকে সুনিশ্চিত করেছে। তুমি একবার ইউটিউবে সার্চ করো the way of solution বা T W S academy success story. The way of সলিউশনের অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে tws academy, যেটা স্ক্রিনে দেখছো। হেল্পলাইনে প্রয়োজনে ফোন করে অ্যাডমিশনটা কনফার্ম করে নেবে, ওকে? কারণ আমরা লিমিটেড ছেলে মেয়ে পড়াই সিলেকশন অব্দি পৌঁছানোর টার্গেট নিয়ে। ম্যাথে থাকবে তোমার পঁচিশ, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং এ থাকবে তিরিশ, আর জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এই জায়গায় কুড়ি, আর ওয়ান থার্ড নেগেটিভ বললাম। এবারে পুরো ডেপথ সিলেবাস আমি বুঝিয়ে দেবো, ম্যাথ, জিআই, সায়েন্স আর জেনারেল অ্যাওয়ারনেস। তার আগে ছোট্ট করে বলে দিই, যে ব্যাচটা নিয়ে কথা হচ্ছিল অনেকেই জানতে চাইবে স্যার কোন ব্যাচে ভর্তি হব, কোন ব্যাচে হলে আমাদের সুবিধা হবে। স্ক্রিনের দিকে খেয়াল করো, এটা হচ্ছে আমাদের রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ। দেখতে পাচ্ছ ব্যাচের নামই লেখা আছে টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন, দু হাজার ছাব্বিশ সাতাশের এটাই হচ্ছে আমাদের নিউ ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে আজকেও কিন্তু তোমাদের জন্য সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট লাগানো আছে। কত শতাংশ? আমাদের কোর্স ফিজ আরো বেশি, আমরা দিতে পারছি এই প্রাইসে কেন? কারণ আমাদের কাছে অনেক সংখ্যক ছেলে মেয়ে ভর্তি হয়, এই জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনেকে আবার জিজ্ঞেস করো স্যার এটা কি আমাকে মান্থলি নাকি ওয়ান টাইম? তো অ্যান্সার হচ্ছে এটা তুমি ওয়ান টাইম পেমেন্ট করবে, কোনো মান্থলি ফিজ নেই। এই ওয়ান টাইম ফিস পেমেন্ট করে তুমি কি পাবে? সবার প্রথমে এই ক্লাস রুটিন পেয়ে যাবে। ক্লাস রুটিন, এই ক্লাস রুটিনটা মেনটেন করলে সোম থেকে শনি প্রতিদিন তোমাকে ক্লাসের ব্যবস্থা করা আছে। So science, maths, G I, G K, current affairs সব ইনক্লুড করে রুটিনটা দেওয়া আছে। রুটিনটা ফলো করলে দেখো জিকে, জিএ, জিএস এর মধ্যে অলরেডি ক্লাস চালু হয়ে গেছে। ম্যাথামেটিক্স, দেখো জিআই রিজনিং সব চ্যাপ্টার ধরে, তারপরে রিজনিং এবং ম্যাথ একসাথে প্র্যাকটিস সেটাও আছে। ম্যাথস আর রিজনিং হচ্ছে রেলের নাম্বার তোলার সব থেকে বড় জায়গা, কারণ সায়েন্সটা ইনিশিয়ালি অনেক কঠিন মনে হবে, বাট এই ম্যাথসের জায়গা আর রিজনিং এর জায়গা মানে পঁচিশ আর তিরিশ এই যে জায়গাটা আছে সব থেকে বেশি নাম্বার তুলবো আমরা, সব থেকে বেশি। জিআইতে তো ওয়েটেজ সব থেকে বেশি, দেখো তিরিশ নাম্বার জিআইতে ওয়েটেজ। এই জন্য দেখবে আমরা ম্যাথ জিআইতে ডাবল ডাবল টিচার দিয়ে ডাবল ডাবল ক্লাস দিচ্ছি। তুমি ডেডিকেটেড একটা ম্যাথ ক্লাস পাবে টপিক ধরে, এই ম্যাথ ক্লাসটা হবে তোমার টপিক বেস, মানে চ্যাপ্টার ধরে, টপিক ধরে, চ্যাপ্টার ওয়াইজ। তুমি এই যে জিআই অ্যান্ড রিজনিংটা পাচ্ছ এইটাও কিন্তু তোমার টপিক বেস, মানে চ্যাপ্টার ধরে। আবার এটা একটা টিচার, মানে একজন টিচার একজন টিচার করছে, আবার আমরা আরো একজনকে টিচারকে অ্যাড করছি যিনি তোমাকে এই রিজনিং আর ম্যাথস এই দুটো মিক্সড প্র্যাকটিস করাবে, এই দুটো মিক্সড প্র্যাকটিস করাবে। অর্থাৎ আমরা বুঝি কোন জায়গায় ওয়েটেজ বেশি। তো তুমি নির্ভুলভাবে বেস্ট জায়গায় এসেছো tws academy, মাত্র তেরোশো পঞ্চাশ ফিস পেমেন্ট করে আজ থেকেই ক্লাসটা চালু করে দাও। অ্যাপ ইনস্টল করে পেইড কোর্স অপশনে ক্লিক করবে, রেলের ফোল্ডারে গিয়ে পেমেন্ট করে মাই কোর্সে তুমি তোমার ব্যাচটা খুঁজে পাবে। এবারে আসি আমরা সিলেবাস। আমি প্রয়োজনে অনেকে জিজ্ঞেস করবে যে স্যার মোবাইল থেকে কি করে করবো একটু দেখিয়ে দিন, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো সবার প্রথম ম্যাথামেটিক্স, ম্যাথসে তোমাকে এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করলেই যথেষ্ট। কি কি চ্যাপ্টার? রেলে তো ভালো তোমাকে চ্যাপ্টারগুলো বলে দেয়, তুমি পুলিশ প্রস্তুতি নেবে তোমাকে কোনো টপিকের নাম বলে দেয় না। এখানে নাম্বার সিস্টেম, বডমাস অ্যাপ্লাই করে তোমার সিম্পলিফিকেশন বা ইত্যাদি প্রচুর ইমপ্লিমেন্টেশন আছে। Decimal fraction, L C M, H C F, ratio proportion, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, algebra, geometry, trigonometry, elementary statistics, রাশিবিজ্ঞান, square root, age, calculation, gender, calendar and clock, pipes and piston ইত্যাদি, নল চৌবাচ্চা। এই হচ্ছে তোমার ম্যাথসের চ্যাপ্টার। এই চ্যাপ্টারগুলো তোমাকে করতেই হবে। এর বাইরেও আরো দু একটা টপিক, কারণ এখানে বলে দেয় the questions will be objective type with multiple choice and likely to include this question. তো সিলেবাসে তারা বলছে তোমাদের অবজেক্টিভ টাইপ এমসিকিউ কোশ্চেন্স হবে, এই এমসিকিউ গুলো এই জায়গা থেকে আসার সম্ভাবনা আছে। এর বাইরেও আরো দু চারটে টপিক আছে যেটা আমাদেরকে করতে হবে বেসিক্যালি। হ্যাঁ, এটা গেল ম্যাথসে। তারপরে দেখো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। তুমি যখন জিআই এর পোর্শনে আসবে, general intelligence and reasoning, reasoning এ কি কি chapter? Analogy, alphabetical number series, coding decoding, mathematical operation, relationship, syllogism, jumbling, Venn diagram, data interpretation, sufficiency, conclusion, decision making, similarities, difference, analytical reasoning, classification, direction, statement, argument and assumptions. এই হচ্ছে রিজনিং। যারা কলা বিভাগ থেকে পড়াশুনো করছো সায়েন্সে এতটা স্ট্রং নাও, ভয় পাচ্ছ, কিচ্ছু নেই, বা যে সায়েন্সেও পড়েছো রিজনিং এ এইগুলো মনে করো সিমিলারিটিস ডিফারেন্স পড়োনি, অ্যানালিটিক্যাল রিজনিং তুমি পড়োনি, ডেটা ইন্টারপ্রিটেশন শেখোনি, জাম্বলিং শেখোনি, ভেন ডায়াগ্রাম শেখোনি, সব শিখে যাবে, সব শিখে যাবে। তুমি নির্ভয়ে জয়েন করো, তোমার কাছে সব দেওয়া যাবে। জেনারেল সায়েন্স এখানে বলা হচ্ছে সিলেবাসটা যেটা হবে physics, chemistry, life science, tenth standard level C B S E মডেলে। আর জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে তোমাকে বহু কিছু পড়তে হয়, বেসিক্যালি স্পোর্টস মানে static G K, current affairs, history, geography, polity, economy, okay, পুরোটাই এর মধ্যে। দেখো sports, culture, personalities, politics, economics পুরোটাই আছে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে। আমরা মেন টার্গেট করব হচ্ছে জিআই, এখান থেকে সব থেকে বেশি নাম্বার তুলবো। তারপরে আমাদের থাকবে maths, G K and C A and science. এই হচ্ছে আমাদের চারটে জায়গা। এখান থেকে কাট অফ ক্লিয়ার করতে হলে বেশি নাম্বার তুলতে হবে। আমি একবার একটু অ্যাপ্লিকেশন থেকে দেখিয়ে দিই, অনেকে জানতে চাও যে অ্যাপ্লিকেশন থেকে কিভাবে ব্যাচে কমপ্লিট করবে। দেখো আমি গুগল প্লে স্টোর থেকে T W S academy app install করেছি, তুমিও ইনস্টল করো তোমার মোবাইলে। ঠিক এইরকম দেখতে হবে লগ ইন করার পরে। হ্যালো alamin rahaman আমার নাম এসছে। তো তুমি যখন তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে দেখতে ঠিক এইরকম হবে। হয়েছে এই যে আমাদের অ্যাপ। এবারে তুমি যেটি করো, আমাদের এই অ্যাপের পেইড কোর্স অপশানে ক্লিক করো। পেইড কোর্স অপশানে ক্লিক করলে দেখো অনেকগুলো ব্যাচ আমাদের আছে। ভালো করে এই জায়গাটা বুঝবে, নইলে কিন্তু গুলিয়ে যাবে, রং ব্যাচে চলে যাবে। এখানে দেখো অল এক্সামের জন্য combined batch, W P, K P, S S C, A N M, G N M, S S C, railway batch. তাহলে এই যে রেলওয়ে ব্যাচের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে উপরে দেখো নিউ বলে ব্লিঙ্ক করছে, উপরে নিউ বলে ব্লু কালারে ব্লিঙ্ক করছে, যেটার নাম লেখা আছে Railway Foundation তেরোশো পঞ্চাশ। এর উপরে ক্লিক করো। কিভাবে ভর্তি হতে হবে এখানে গাইডলাইনও আছে, নিচে বাই নাওতে ক্লিক করো। যাদের নিজেদের ফোনপে গুগল পে নেই, মন দিয়ে শোনো, নিজের ফোনপে গুগল পে নেই, অন্য কেউ তোমার বাবা মা দাদা দিদি কেউ পেমেন্ট করে দেবে, তুমি সেক্ষেত্রে কি করো, এই যে কিউআর পেমেন্ট এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে, স্ক্রিনে একটা কিউআর আসবে। তো গার্জেনকে বলবে যে আমার এটাকে একটু পেমেন্ট করে দিন, তো তিনি কি করবেন, তোমার এই কিউআরে স্ক্যান করে পেমেন্ট করে দেবে, হয়ে গেল তোমার ভর্তি। আর যাদের নিজের পেমেন্ট সিস্টেম আছে, তুমি বাই নাওতে ক্লিক করার পরে পে অনলাইনে ক্লিক করো। পে অনলাইনে ক্লিক করলে সরাসরি ফোনপে গুগল পে ওপেন হয়ে যাবে, সেখান থেকে পেমেন্ট করছো, ঠিক আছে। আর আমি তোমাকে এটা দেখিয়ে দিই যে যারা কিউআর কোডে করবে, তো আমি আবার রেলওয়ে ব্যাচে যাব, railway foundation, buy now Q R payment. দেখো যেই কিউআর পেমেন্টে ক্লিক করবো আমার স্ক্রিনে একটা কিউআর আসবে, এটা যে কেউ যদি পেমেন্ট করে দেয় তাহলে তার ভর্তি কমপ্লিট হয়ে যাবে। তাই অল the best, ভর্তি প্রসেস শুরু হয়ে গেছে। আমাদের সমস্ত স্যারেরা খুব জোর ফর্মে ক্লাস করাচ্ছেন, ডিজিটাল বোর্ডে আমরা স্টুডিও থেকে ক্লাস করি, বেস্ট কন্টেন্ট দিয়ে আমরা পড়াই। তো একবার জয়েন, আচ্ছা আমাদের ব্যাচে জয়েন করলে তুমি কি কি বেনিফিট পাবে সেটা একবার বলে দিই। তোমার কিচ্ছু জানো না এই ধরনের ছেলে মেয়ে আমরা চাই, বাট শেখার আগ্রহ আছে, তুমি বেসিক থেকে সিলেবাস কমপ্লিট করতে পারবে।
তোমার সিলেবাস যেটা হবে সেটা ফুল কমপ্লিট হবে। দ্বিতীয় কথা, তুমি পাবে হচ্ছে টেস্ট সিরিজ, তুমি পাবে হচ্ছে মক টেস্ট। ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হলে এটাই বেনিফিট। তুমি পাবে হচ্ছে doubt solving class, doubts clearing, doubt clearing এটা কিন্তু লাইভ। হ্যাঁ, তুমি সমস্তটা লাইভ ক্লাসের অ্যাক্সেস পাবে। লাইভ হয়ে গেলে তুমি সমস্ত ক্লাসের রেকর্ডেড ফর্ম তোমার কাছে থাকবে, তো লাইভ রেকর্ডেড বোর্ড তোমার কাছে থাকবে। এবং তুমি সব থেকে বড় কথা যেটা কোথাও পাবে না, সেটা হচ্ছে মানডে টু স্যাটারডে, সোম থেকে শনি তোমাকে ডেলি ক্লাস দেওয়া হবে। কি বললাম? সোম থেকে শনি তুমি ডেলি ক্লাস পাবে। তো প্রিপারেশনে কোনো খামতি থাকবে না, টপ নচ প্রিপারেশন হওয়া সম্ভব। T W S Academy, your gateway to success. So admission now. Thank you so much for watching.